যুবক প্রতারিত হয়েও বন্ধু প্রতারিত হয়েও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্ত হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহ কেভাবে ভুলে গেলাম কত অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ চিরেই বুঝবেন চিরেই বুঝবে এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল না সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবে না এটাও থাকবে অয়সলুকুকুমা ল কোরআনুল করিমে আছে তালা বলেন আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খর তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা এরপরে আল্লাহ বলছি এরপরে আমি ও সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মুফাসরিনে কেরাম বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোন আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে বাড়বে আরো সামনে আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরঞ্চ ইসরাফিলের ফু পর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আরো আসবে আরো আসবে আরো আসবে আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাই ছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে না কস কস কি কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল বাদ এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক না বলে এটা কি কেউ ভাবছিল তখন বয়াস আল্লাহ তালা বলেন তাদের জন্য সৃষ্টি করব ও চিরেই করতে থাকব মোজারের সিগা যেটা ইস্তেমরার বুঝায় ধারাবাহিকতা বুঝায় মালা তা মুন যা তোমরা জানো না আমি তৈরি করি আল্লাহ বলে আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর ফয়সালা এই জন্য আল্লাহ তালা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসম খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এই জন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র মেশিন বানাইছো একটা গাড়ি বানাইতে এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবে না আল্লাহ তালার কুদরত এটা কোরআনে আল্লাহ দুনিয়ায় আমি রব্দুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআনের আয় আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বণ্টন করব নাইলে কেউর পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রকোর রদদের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষে ফানের লগে চুন খাই যায় দি আল্লাহ একবার আমার কাছে মনে হচ্ছে এটা একটা জাহান্নামের নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথরিগুলো লাড়তেছে লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিড়েও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন জাহান্নামের আগুনের কিন্তু তার দৈর্যে কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে ভাইয়া যে আলু কুমফুলাফা বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহরে এনে বসাইয়া মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হইছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আপনি যেহেতু জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটাকাটা এটি আপনি লেখা দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সহ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে কব কি আমি কি বোর্ড অর্ধেক দিছি আপনি ফতম রিস্কটাই আমে দিলেন আপনি কি কমপক্ষে ফাইভেট কাটও দেখলেন না বলবে কি না বলুন না সম্ভব এটা সম্ভব শোভ হ্যাঁ না না হানো ফিল হায়াতি দুনিয়া রব্বুলাল আমীম বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি রব্বুল আলামিন আমার আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় এক দল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফালিয়াত তাকিজা বা'দাহুম বা'দান সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে সুভান আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওইটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া করতে সে বেটা জমিদারের মতো সে এটার মধ্যে ফোমের এয়ারটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুইটা আলগি দিয়া কিরে বেডা কি তারে তা সে যদি বলতো বেডা প্রয়োজনে ভিক্ষা করে খামু বেডা তো তোর এভাবে টাইম তার নাম বেডা দুজন একটা যাবো কথার কথা কে তারে বুঝাবে কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভারটাইম টাইম ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোনো রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার ফায়সারা আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় আল্লাহর নয়